হ্যালো এভরিওয়ান, দিনটা ছিল রথের দিন। সকাল সকাল আমি কিছু পার্সেল রিসিভ করলাম। আর পার্সেল আসলে তো ইনি সবার আগে হাজির হয়ে যান। তার মধ্যে সেদিন ছিল আমাদের একটা নিমন্ত্রণ অন্নপ্রাশনের, তাই বৃষ্টি কমার পরই চলে গেলাম সেখানে। সেখানে গিয়ে রিতমের সাথে হয়ে যায় দেখা। রিতম আমার অনেক ছোটবেলার বন্ধু। আর মা আমাকে একটা এনে দেয় আমপান্নার শরবত, যেটা খেতে খুব ভালো ছিল। আর এই যে এই পুচকে বাচ্চাটার অন্নপ্রাশন ছিল, সেখানেই আমরা গেছিলাম। আর ওখান থেকে বেরোনোর সময় দেখি একটা বড় রথ বেরিয়েছে, তো আমরা ওখানে রথ টেনেছিলাম। আর বাড়িতে আসার পর আমার একটা মামা এসেছিল, কারণ আমাদের একটা দেয়ালে রং করা হবে। তাই মামা এক একটা রং দেখাচ্ছিল, কোন রংটা আমার পছন্দে করা হবে। আর আগের দিন যে তোমাদের ওয়ালপেপারটা দেখালাম, ওটা তুলতে গিয়ে আমাদের দেয়ালের ঠিক এরকম অবস্থা হয়েছিল, যেটা খুবই বাজে লাগছিল বলে আবার আমরা এই দেয়ালে রং করালাম। আর তারপর আমি আর বোন কিছু দরকারি জিনিস কিনতে বেরিয়ে একটু ফুচকা খেয়ে নিলাম। আর এই দোকানে ফার্স্ট টাইম দই ফুচকা খেলাম। ওখান থেকে চলে গেলাম সহজ পাঠে, কিছু খাওয়া দাওয়া করে নিলাম। তো চলো আজকের মতন বাই।